সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকে খেলা হচ্ছে ফলোয়ার নিয়ে, যার যত বেশি ফলোয়ার সে তত বড় একজন সেলিব্রিটি। ফলোয়ারের পাশাপাশি ভিডিওতে ভিউ আসা লাগবে, ফলোয়ারের পাশাপাশি ভিডিওতে লাইক এঙ্গেজমেন্ট আসা লাগবে। তবে এখানে সবচাইতে বেশি ফোকাস করতেছে ফলোয়ারকে। আপনার এখানে যদি ফলোয়ার নেই, আপনি সবচাইতে ট্রেন্ডিং ভিডিও আপলোড করছেন, কিন্তু তারপরেও আপনার ভিডিওটা ডাউন হয়ে থাকবে, এটা বসে থাকবে, এটা তেমন একটা ভাইরাল হবে না। আর যদি আপনার পেজের ভিতরে যদি প্রচুর পরিমাণ যদি ফলোয়ার যদি আপনি গেইন করতে পারেন, তাহলে এখানে আপনি যেরকম থার্ড ক্লাসের একটা ভিডিও দেন না কেন, মোটামুটি ভিডিওটার ভিতরে ভিউ চলে আসবে। আপনি যদি কোথাও যদি কারোর সাথে যদি দেখা করতে যান, আপনার ভিডিওর ভিতরে কী পরিমাণ ভিউ আসলো, কী পরিমাণ ভিডিও ভাইরাল হলো, কী পরিমাণ ইনকাম হলো, এটা কিন্তু কেউ কিন্তু দেখবে না। ধরুন আপনি কোনো একজন সেলিব্রিটির সাথে দেখা করতে গেলেন, আপনি সেখানে গিয়ে বলতে হবে যে আপনার পেজের ভিতরে ফলোয়ার কত, আপনার সে ফলোয়ার অনুযায়ী আপনার কিন্তু সেইখানে একটা দাম থাকবে, একটা মর্যাদা থাকবে। আপনি যদি বলেন যে ভাই আমার ফলোয়ার 5000, আমার ফলোয়ার 10,000, তাহলে 10 মিলিয়ন 5 মিলিয়ন যার ফলোয়ার, সেই মানুষটা আপনাকে কতটুকু মর্যাদা দিবে, কতটুকু আপনাকে সম্মান দেখাবে। যদি আপনি বলতে পারেন যে আপনার 8 লাখ 5 লাখ আপনার মিলিয়ন ফলোয়ার, আপনার 1 লাখ 2 লাখ ফলোয়ার, তাহলে আপনি কিছুটা হলেও মর্যাদা পাবেন। আর যদি জিরো অবস্থা যান, তাহলে কিন্তু আপনি কারো কাছে একদমই মর্যাদা পাবেন না। সবাই আর সাইফুল ভাই না, অনেক ভাই বন্ধু আছে নিজের হাতে ফেস খুলে দিয়ে আমার কাছে আসে, জিরো ফলোয়ার নিয়ে আসে, তাদেরকেও বুকে টেনে নিয়ে সম্মান দেখাই। সবাই কিন্তু এরকম না, এক একটা মানুষের মন মানসিকতা এক এক রকম। এই কারণে আপনাকে কিন্তু ফলোয়ারটা বাড়াইতে হবে। যদি আপনি এই ফেসবুক জগৎ থেকে কিছু একটা করতে চান, এই ফেসবুক জগতে যদি রাজ করতে চান, এই ফেসবুক জগৎ থেকে ইনকাম করে আপনি যদি বাড়ি গাড়ি করার যদি স্বপ্ন দেখেন, আপনাকে প্রথমত ফোকাস দেওয়া লাগবে ফলোয়ারের দিকে। এখন ফলোয়ার কিভাবে বাড়ে? ফলোয়ার বাড়ার কি কোনো জাদুকরি টিপস আছে? না, ফলোয়ার বাড়ার জন্য কোনো জাদুকরি কোনো বিদ্যা নেই, জাদুকরি কোনো টিপস নাই। ফলোয়ার বাড়বে একটা মাত্র কারণ, সেটা হচ্ছে ভিডিও আপনার ভাইরাল হওয়া লাগবে। ভিডিও ভাইরাল হওয়ার পরে যাই আপনার ফলোয়ার বাড়বে, না হলে ফলোগুলা জিন পরিয়ে এসে কোনোদিন ফলো করবে না। এখন ভিডিও কিভাবে ভাইরাল করবেন? আসেন ফেসবুকের যে আপডেট, ফেসবুকের যে কথা, সে অনুযায়ী কিন্তু কথা বলবো, বাইরে একটা ওয়ার্ডও কথা বলবো না। আসেন নাম্বার ওয়ানে, কয়েকদিন আগে, এক মাস আগে ফেসবুক একটা নতুন একটা আপডেট নিয়ে আসছে। সেটা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যদি এখনও প্রবেশ করি, সেখানে স্পষ্টভাবে ফেসবুকে বলতেছে যে যেই সমস্ত রিলসের ভিডিওগুলো বানাবেন এগুলা যাতে 10 সেকেন্ডের উপরে হয়। একটা জিনিস আপনি চিন্তা করেন যে ফেসবুকে এই আপডেটটা কেন নিয়ে আসছে? নিশ্চয় অনেকটা রাগ করে নিয়ে আসছে। কেন? অনেক ভাই বন্ধু রয়েছে আমরা যারা 10 সেকেন্ডের নিচে রিলসের ভিডিও বানাচ্ছি। ফেসবুকে যেখানে ঘোষণা দিয়েছে যে আপনি যদি কোনো রিলসের ভিডিও আপলোড করেন, সেই ভিডিওটা অবশ্যই আপনাকে 10 সেকেন্ডের উপরে আপলোড করা লাগবে। এই কারণে ফেসবুকে যাতে আপডেটটা নিয়ে আসছে, আমরা আশা করতে পারি যে যদি আমরা 10 সেকেন্ডের উপরে যদি রিলসের ভিডিওগুলো বানাতে পারি, সেই ভিডিওগুলো রিচে যাবে ভালো, সে ভিডিওগুলো ভাইরাল হবে। এই রিলসের ভিডিও যখন ভাইরাল হবে ঠিক তখনই আমাদের ফলোয়ার বাড়বে।
ভাই, এছাড়া আপনার ভিডিও ভাইরাল হলো না, রিলসের ভিডিও রিচে গেল না, বসে রয়েছে, ডাউন হয়ে রয়েছে, ফলোয়ার পাবেন? সম্ভব সেটা? না, কোনো অবস্থায় সম্ভব না। এই কারণে রিলসের ভিডিও আপনাদেরকে ভাইরাল করার মাধ্যমে, এঙ্গেজমেন্ট বাড়ানোর মাধ্যমে আপনাদেরকে ফলোয়ার অর্জন করতে হবে। ফেসবুকের ভিতরে যারা যারা রিলসের ভিডিও বানাইছে তাদের কিন্তু ফলোয়ার মিলিয়ন মিলিয়ন পর্যন্ত আসছে। আপনি যত বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখেন না কেন, যত বড় সেলিব্রিটি আপনি দেখেন না কেন, প্রত্যেকে রিলসের ভিডিও দিয়ে তাদের ফেসকে দাঁড় করাইছে। আপনাকে প্রথমত ফোকাসে রাখা লাগবে যে রিলসের ভিডিওগুলা, যাতে ফেসবুকে আপডেট দিছে 10 সেকেন্ড, আপনি কি করবেন 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে রাখবেন, 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে রিলসের ভিডিওগুলো রাখবেন। কারণ রিলসের একটা ভিডিও হয়ে যাচ্ছে, আপনি 1 মিনিটের উপরে দিলে সেটাও কিন্তু রিলসের হবে। আপনি যদি 90 সেকেন্ড পর্যন্ত দেন সেটাও রিলসের ভিডিও। কারণ আপনি বাহাদুরি দেখানোর জন্য যদি 90 সেকেন্ডের একটা রিলসের ভিডিও বানান, তাহলে সেই ভিডিওটা তেমন একটা রিলসে যাচ্ছে না। কেন যাচ্ছে না? এই ভিডিওটার ভিতরে ফুল টাইম ওয়াচ টাইম আসতেছে না। ভিডিওটা যখন একজন মানুষের দেখা শুরু করলো, সম্পূর্ণ ভিডিওটা সে দেখতেছে না, এই কারণে ভিডিওটা সম্পূর্ণ ডাউন হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন, যদি আপনি লং ভিডিও নিয়ে কাজ করেন, ফলোয়ার বাড়াইতে হলে আপনাকে 3 মিনিটের প্লাস দেওয়া লাগবে। যদি আপনি লং ভিডিও দেন, এখন একটা লং ভিডিও হয় কতক্ষণ? যাতে রিলসের ভিডিও সীমা হচ্ছে 90 সেকেন্ড পর্যন্ত। 90 সেকেন্ড হচ্ছে যে 1.5 মিনিট, 1 মিনিট 30 সেকেন্ড, তার মানে হচ্ছে 90 সেকেন্ড। এই 90 সেকেন্ড পর্যন্ত যদি ভিডিও বানান সেটা সম্পূর্ণ রিলসের ভিডিও হয়ে যাচ্ছে। এখন আপনি যদি লং একটা ভিডিও বানান, তাহলে আপনি যদি 1 মিনিট 40 সেকেন্ড দেন, বা যেখানে ফেসবুকে বলছে 90 সেকেন্ড সেখানে যদি আপনি 100 সেকেন্ড দেন একটা ভিডিওর ভিতরে, বা 2 মিনিটের একটা ভিডিও বানান, সেটা কিন্তু লং ভিডিও হয়। কিন্তু ফেসবুকে বলতেছে যে আপনি যখন একটা লং ভিডিও বানাবেন, তখন সেই লং ভিডিওটা যদি 2 মিনিট হয়, 2.5 মিনিট হয়, 3 মিনিটের যদি কম হয়, সেটার ভিতরে রিচটা ডাউন থাকে। তাহলে আপনাকে কি করা লাগবে? ফেসবুকের ভাষ্য অনুযায়ী, ফেসবুকের আপডেট অনুযায়ী আপনাকে যে 3 মিনিটের যে ভিডিওটা থাকবে এটা 3 মিনিট প্লাস রাখার চেষ্টা করবেন। 3 মিনিট প্লাস রাখার চেষ্টা করবেন, মানে 3 মিনিট 1 সেকেন্ড 2 সেকেন্ড হোক, তাতে কোনো সমস্যা নেই। আবার দেখা যাচ্ছে বিশাল বড় করার দরকার নাই, ভিডিওটা যদি 20-30 মিনিট যদি কইরা ফেলান সেটাও ভাইরাল হবে না। কেন? এই ভিডিওটা মানুষের মনোযোগ দিয়ে দেখবে না, এটার ভিতরে তেমন একটা ওয়াচ টাইম আসবে না। ভিডিওটার ভিতরে ওয়াচ টাইম আসার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ 3 মিনিট 10 সেকেন্ডের মধ্যে ভিডিওটা রাখা লাগবে। তাহলে আপনি দেখবেন যে ভিডিওটা 100% রিচে যাবে, ভিডিও ভাইরাল হবে, সেখান থেকে আপনার প্রচুর পরিমাণ ফলোয়ার আপনি অর্জন করতে পারবেন এই লং ভিডিওটা ভাইরাল করার মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন 3 নাম্বারে। 3 নাম্বারে হচ্ছে লাইভের কোনো বিকল্প নাই। আপনি দেখবেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর থাকে, আপনি মাঝে মধ্যে একটু খেয়াল করবেন তারা লাইভে যাচ্ছে। আবার কিছু কিছু ভাই বন্ধু রয়েছে মানুষকে লাইভের ভিতরে ধরে রাখার জন্য তারা কিছু স্টার কিনে, তারা কিছু স্টার কিনে মানুষকে স্টারের লোভ দেখিয়ে, ধরেন সে একটা লাইভ করছে, একটা লাইভের ভিতরে 10 জনকে 10টা স্টার দিছে, 10 জনকে 10টা স্টার দিছে, 10 টাকা দিছে আর কি। লাইভটা করছে কত, 2 ঘন্টা। মানে মানুষকে স্টার দিবে দিবে লালুচ দেখাই, মানে স্টার দিবে দিবে বলতেছে লাইভের ভিতরে 10 মিনিট পরে একটারে দিছে একটা, দেখেন এরপর আবার 10 মিনিট পরে আরেকটারে দিছে আরেকটা। মানে মানুষকে তিনি এই কৌশলে ধরে রাখতেছে, তার ফেজের রিচটা বাড়িয়ে নিচ্ছে। কারণ আপনি স্টার দেওয়ার দরকার নেই, আপনার পরিচিত ভাই বন্ধু যারা থাকে তাদেরকে ফোন করার মাধ্যমে যে ভাই আমি লাইভে যাব একটু আসিও, আমরা লাইভের ভিতরে গল্প গুজব করবো, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তাহলে আপনি যদি এইভাবে যদি 2-3 জন মিলে যদি একটা লাইভ যদি করেন, সেই লাইভের ভিতরে কিছু মানুষ লাগবে ভাই। আপনি একটা লাইভ করলেন, সেই লাইভের ভিতরে কোনো মানুষ আসলো না, কোনো মানুষ আপনার এখানে ওয়াটস করলো না লাইভটা, তাহলে আপনার ফেসটা রিচে যাবে না, এখানে ফলোয়ারও বাড়বে না। আপনি লাইভটা শুরু করার আগে আপনি দেখবেন যে এখানে ফলোয়ার কত ছিল, লাইভটা শেষ করার পরে দেখবেন যে আপনার এখানে অনেকগুলো ফলোয়ার বেড়ে গেছে। লাইভ করার মাধ্যমে আপনার ফলোয়ার বাড়ে, ঠিক ফেজের রিচটা বাড়ে। আপনি লাইভটা কাটার পরবর্তীতে যেই সমস্ত ভিডিওগুলো দিবেন, যে ভিডিওটা দিবেন সেই ভিডিওটা মুহূর্তের ভিতরে রিচ করবে ভালো। কারণ লাইভ করার পরে এই ফেজের ভিতরে যে সমস্ত লকগুলো থাকে, ডাউনের ইস্যুর যে সমস্ত লকগুলো থাকে, এই লকগুলো শর্ট শর্ট করে সব কেটে যায়। লাইভের অনেক গুরুত্ব আছে, লাইভের অনেক দাম আছে। আপনি যদি ঘন ঘন যদি লাইভ করতে পারেন তাহলেই তো মানে এনাফ, আপনি খুব দ্রুত এগিয়ে যাবেন, আপনি খুব দ্রুত ভাইরাল হবেন, আপনার খুব দ্রুত ফলোয়ার বাড়বে যদি আপনি ঘন ঘন লাইভ করতে পারেন। মাসের ভিতরে আপনি সেটটা করেন, সেটটা কীভাবে? সপ্তাহে একটা করে, আবার প্রত্যেক দিন করবেন না, প্রত্যেক দিন করলে আবার সমস্যা আছে, ডাউন হয়ে যাবেন। এটা আপনার এটা লাইভ ফেজ হয়ে যাবে। আপনি যতক্ষণ লাইভে থাকবেন ততক্ষণ আপনার এখানে রিচ থাকবে, ভিউ আসবে ভালো। এর পরবর্তী যখন ভিডিও ছাড়বেন তখন সেগুলো তেমন একটা রিচ করবে না, যদি আপনি প্রত্যেক দিন যদি লাইভ করেন। কথাটা বুঝতে পারছেন? ওষুধ খেলে মানুষের কি রোগ সারে? মানুষ যখন অসুস্থ হয় ওষুধ খেলে রোগ সারে। এখন সে ওষুধ আপনাকে বলছে দিনে একটা খাওয়ার জন্য, তাহলে আপনি দিনে যদি 3টা 4টা 5টা খেয়ে ফেলেন বা 10টা খেয়ে ফেলেন তাহলে সেটা মারাও যেতে পারে। তো যে জিনিসটার উপকার আছে সেই জিনিসটার অপকারও আছে, বুঝতে পারছেন? তো এই কারণে আপনাকে সপ্তাহে একটা কিংবা দুইটা, খুব জোরে সপ্তাহে একটা কিংবা খুব জোরে দুইটা করবেন লাইভ। প্রত্যেক দিন লাইভ করা যাবে না, প্রত্যেক দিন লাইভ করলে এই ফেজটা সম্পূর্ণ লাইভের ফেজ হয়ে যাবে। সপ্তাহের ভিতরে একটা করে লাইভ করেন, তবে লাইভটা করা লাগবে লং টাইম, 1 ঘন্টা 2 ঘন্টা 1.5 ঘন্টা এইভাবে করা লাগবে। তাহলে ফেজের রিচটা ভালো পাবেন, আপনার ফলোয়ার অধিক পরিমাণ আপনি বাড়িয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে 4 নম্বরে ট্রেন্ডিং টপিক। ট্রেন্ডিং টপিক দিয়ে কে কি না করছে বুঝেন। থটস অফ বিল্লাল যদিও বা একটু পাগল টাইপের হয়, একটু মাতলামি করতেছে, তারপরও সে এখনও বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে। আজকে একটা ভিডিও দেখলাম শেরপুরে, যে নাসা বিনোদন আছে, নাসা বিনোদন আর থটস অফ বিল্লাল এক ধরনের মারপিট শুরু করে দিয়েছে।
মানে ফেসবুক জগৎটাকে তারা এমনভাবে অবস্থা করতেছে, খুবই ধ্বংস করে দিচ্ছে। তো আমার ভিডিও যাতে জুয়েল ভাই দেখে, বিভিন্ন টিপসের ভিডিওগুলো জুয়েল ভাই দেখে, তো আমি জুয়েল ভাইয়ের উদ্দেশ্যে আসলে বলতে চাই যে ভাই, আপনি থটস অফ বিল্লালকে নিয়ে আর একটা ওয়ার্ড কথাও বলেন না। অনলাইন জগতে কিছু মানুষ আছে যাদেরকে মানুষের শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে। আবার কিছু মানুষ আছে তাদেরকে মানুষের পাগল হিসেবে আখ্যায়িত দেয়। কিন্তু সেটা একজন মানুষ, একজন কন্টেন্ট ক্রিয়েটর বুঝতে পারে না, একজন কন্টেন্ট ক্রিয়েটর সেটা বুঝতে পারে না। ভিডিওটা দেখার পর অনেকে সাইফুল ভাইকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন, আবার অনেকে পাগলও বলে। তো এই কারণে এটা পাগলটা বেশি বলার প্রয়োজন নেই। শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান এটা কিন্তু সবাই অর্জন করতে পারে না অনলাইনে। অনলাইনে তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, অনেক ইউটিউবার রয়েছে, অনেক সেলিব্রিটি রয়েছে, সবাই সম্মান এক না। এই কারণে জুয়েল ভাইয়ের বলবো যে আপনি আর থটস অফ বিল্লালকে নিয়ে একটা ওয়ার্ড কথা বলারও দরকার নেই। থটস অফ বিল্লাল অনলাইন জগতে পৌঁছে গেছে। থটস অফ বিল্লালকে নিয়ে এখন মানুষে ভালো কোনো কথা বলে না, ভালো কোনো রিভিউ দিচ্ছে না, কারণ সে কোন সময় কি কথা বলে সে নিজেও জানতেছে না। সে নাসা বিনোদনের সাথে মারপিট করলো, আজকে ভিডিওটা ভাইরাল হয়েছে। উমর অন ফায়ারকে বাংলাদেশের 63টা জেলার ভিতরে সে বয়কটের ডাক দেয়, সে মানবতার কাজ করবে, নিজে নিজে সেটা না করে সেটা অন্য কাউকে দেখিয়ে দিচ্ছে। তো এই বিষয়গুলো ঠিক না। মানবতার ফেরিওয়ালা অন্য যারা আছে তারা আগের যে সমস্ত কাজগুলো করছে আমরা কোনোদিন দেখি নাই যে একজন আরেকজনকে দেখাই দিতে। কারণ বাংলাদেশে এত পরিমাণ সমস্যা রয়েছে, আপনি যদি কাজটা শুরু করেন আপনি তারপরে বুঝতে পারবেন কত হাজার মানুষ আপনার কাছে, অসহায় মানুষ আপনার কাছে আসবে, বুঝতে পারছেন? তো যারা শুরু করেন নাই তারা এটা হয়তো বা টের পান নাই। জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে যখন গেছিলাম নিচে দেখছিলাম 10-12 জন লোক ঘোরাঘুরি করতেছে, ভিক্ষুকের মতো অবস্থা। তার মানে বুঝতে পারছি তারা সাহায্যের জন্য আসছে। যদি শুরু করেন তখনই টের পাবেন মানবতার ফেরিওয়ালা হওয়া এত সহজ না। তো আসেন, এই কারণে অনলাইন জগতে আপনার কিছু মান সম্মান থাকা লাগবে। এখন যাতে ট্রেন্ডিং টপিক যেগুলো আছে সেগুলোকে আপনি ব্যবহার করা লাগবে। আপনি যে কাউকে ভালোবাসেন, ঘৃণা করেন, হিংসা করেন, বিষয়টা আপনি যেটাই করবেন করেন, তাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনার প্রয়োজন হচ্ছে একটা টপিক, আপনার এখানে একটা রিচ, একটা ভিডিও রিচে যাওয়ার জন্য, একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য, সেই ভিডিও থেকে যাতে আপনার ফলোয়ার আসে, এই কারণে আপনি ট্রেন্ডিং যে সমস্ত টপিকগুলো রয়েছে এগুলোকে একটু ধরা লাগবে। আপনি বেশি না পারেন, যে কোনো একটা সময় যখন একটা ট্রেন্ডিং বিষয় চলে, একটা ট্রেন্ডিং টপিক যখন ভাইরাল হয়, মিনিমাম আপনি 2-3টা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ট্রেন্ডিং টপিক নিয়ে। আপনার মনে যেটা আসে সেটা বলেন, কোনো সমস্যা নেই। কেউ কোনো একটা কথা বলছে, সেই কথাটা আপনার মতো করে আপনি বিশ্লেষণ করেন, আপনি এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনি সেটা বিশ্লেষণ করেন, কথাবার্তা বলেন, তাহলে ভিডিওটা দেখবেন যে এটা রিচে চলে যাবে। ট্রেন্ডিং বিষয়গুলো বাংলাদেশের ভিতরে আপনি দেখবেন প্রতি 2 দিন পরে পরে একটা একটা ট্রেন্ডিং বিষয় থাকে, একটা একটা ভাইরাল টপিক থাকে। আপনি সেই বিষয়গুলোকে নিয়ে যদি কথা বলতে পারেন তাহলে আপনার ভিডিওটা 100% রিচে যাবে, ভিডিও ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হওয়ার পরে যাই ফলোয়ারের কোনো কমতি হবে না। রাতারাতি দেখবেন যে আপনার প্রচুর পরিমাণ ফলোয়ার আপনার বেড়ে গেছে। আশা করতেছি ট্রেন্ডিং টপিকটা একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য পারফেক্ট একটা টপিক। এই টপিকে যারাই ভিডিও বানাইছে প্রত্যেকটা ভিডিও তাদের মিলিয়ন হিট করছে, আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন, কিছু ভাইরাল মানুষ আছে, ভাইরাল মানুষগুলোকে নিয়ে আপনি গল্প সাজাইতে পারেন। কিছু ভাইরাল, কিছু ট্রেন্ডিং মানুষ থাকে, তাদেরকে নিয়ে আপনি গল্প সাজাইতে পারেন। গল্পটা কেমন, তার জীবনীটা তুলে ধরতে পারেন। এমন কন্টেন্ট ক্রিয়েটর খুবই কম আছে, সেটা আপনি হইতে পারেন। যেমন ভাইরাল যারাই আছে বাংলাদেশে, সে সেলিব্রিটি হোক, সে কন্টেন্ট ক্রিয়েটর হোক, ইউটিউবার হোক, সে রাজনৈতিক ব্যক্তি হোক, সে চলচ্চিত্র জগতের কোনো একজন নায়ক হোক, তার যদি ইতিহাসটা যদি আপনি তুলে ধরতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। এটা সম্পূর্ণ আনকমন একটা টপিক হয়ে যাবে, সম্পূর্ণ আনকমন একটা টপিক হবে। এরকম চ্যানেল, এরকম কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে এখনও তৈরি হয়নি। তবে আপনাকে কষ্ট করা লাগবে প্রচুর পরিমাণ, এই তথ্যগুলো আপনাকে সংগ্রহ করা লাগবে। একজন সেলিব্রিটি সম্পর্কে আপনি তো আর মিথ্যা তথ্য দিতে পারবেন না, সঠিক তথ্য দিয়ে আপনি তাদের ইতিহাসটাকে তুলে ধরা লাগবে। আমি মনে করি যে এইভাবে যদি আপনি কিছুদিন কাজ করতে পারেন তাহলে আপনি বাংলাদেশের সেরা একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন, যাতে এই টপিকটা এখনও পর্যন্ত কেউ চালু করেনি। আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন 6 নম্বরে। 6 নম্বর হচ্ছে আপনি যদি সত্যি ফেসবুক থেকে ইনকাম করতে চান, আপনি যদি সত্যি ফেসবুকে যদি সফল হতে চান, এখানে যদি সঠিক গাইডলাইন নিয়মকানুন জানতে চান, তাহলে সাইফুল ভাইয়ের একটা অ্যাপস রয়েছে, Saiful Vai Tech. এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন, প্লে স্টোরে যাবেন, ইনস্টল করবেন। এখানে দেখবেন একটা ফেসবুকের কোর্স রয়েছে, আর কোর্সটার দাম এত বেশি না ভাই, 999 টাকা। তো এখানে দেখবেন আপনি ফেসবুকের A to Z অনেকগুলো ক্লাস আছে, ফেসবুকের A to Z অনেকগুলো ক্লাস আছে। এগুলো যদি মনোযোগ দিয়ে দেখেন আপনি ফেসবুকের ভিতরে কিছু একটা করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।